আমরা borneo কেন কিনবো এবং borneo কিনে আমাদের কি লাভ। Mobile solution shop BD YouTube channel থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে এক মাসের জন্য borneo activation code. আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমরা borneo কেন কিনবো এবং borneo কিনে আমাদের কি লাভ। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা ভিডিওটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং যারা মোবাইলের বেসিক টু অ্যাডভান্স কাজগুলো শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা আপনারা borneo থেকে যে প্রফিটগুলো পাচ্ছেন সেটি হচ্ছে এখানে সর্বপ্রথম borneo ওপেন করলে পেয়ে যাবেন মোবাইল ফোন সলিউশন এবং দ্বিতীয়ত পেয়ে যাবেন সিস্টেম অন চিপসেট, তৃতীয়তে পেয়ে যাবেন আইসি ডাটা শিট এবং 4 নম্বরে পেয়ে যাবেন ic diode value. তো বন্ধুরা মোবাইল ফোন সলিউশন নিয়ে একটু পরে কথা বলছি। সর্বপ্রথম সিস্টেম অন চিপসেট। বন্ধুরা সিস্টেম অন চিপসেট যদি আপনারা ওপেন করেন সেক্ষেত্রে দুটি সিপিইউ দেখতে পাবেন, কলকাম এবং মিডিয়াটেক। তো এই দুটি সিপিইউর ভিতরে আপনারা ডিট repair করার জন্য অবশ্যই এরকম block diagram পেয়ে যাবেন। এখানে অসংখ্য block diagram দেওয়া রয়েছে যেগুলো লেটেস্ট সিপিইউ সব ধরনের সিপিইউ সাপোর্ট দেওয়া রয়েছে। তো এটা ধরনের block diagram দেখে অবশ্যই আপনারা ডেট repair করতে পারবেন এবং এর উপর বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই ভিডিওটি চ্যানেল থেকে দেখে আসবেন। তো বন্ধুরা তারপরে রয়েছে আমাদের আইসি ডাটা শিট। আইসি ডাটা শিটের ভিতরে আমাদের সবগুলো আইসির একটা একটা করে বিস্তারিত বলা রয়েছে এবং প্রত্যেকটা আইসির কোন পিনের কি কাজ সেগুলো বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই এরকম একটি ফাইল আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা প্রত্যেকটি আইসি বিস্তারিত দেওয়া থাকবে, কোন আইসির কি কাজ এবং কোন পিনের কি কাজ এগুলো সব বিস্তারিত দেওয়া থাকবে আপনার আইসি ডাটা শিটের ভিতরে। এখন কোন বলে কত মান থাকবে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা তারপরে হচ্ছে আমাদের ic diode value. তো দেখুন ic diode ভ্যালুর ভিতরে আমাদের অসংখ্য প্রোগ্রাম রয়েছে। দেখুন audio, charger, chipset, display, internal storage এবং কি এলসিডি লাইট সবগুলো আইসির এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো দেখুন এখানে যদি আপনারা এই প্রোগ্রামগুলো ওপেন করেন সেক্ষেত্রে এরকম আইসি ডাটা শিট দেখতে পাবেন। তো বন্ধুরা borneo থেকে অবশ্যই আপনারা আইসি লেভেলের কাজগুলো করতে পারবেন। দেখুন কোন পিনের কি কাজ এবং কোন পিনে কত মান দেওয়া রয়েছে এগুলো বিস্তারিত আপনার আইসি ডায়োড ভ্যালুতে দেওয়া থাকবে। তো বন্ধুরা এই বিষয়ের উপরে আমার চ্যানেলে বিস্তারিত আলোচনা রয়েছে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো বন্ধুরা তারপরে যদি আমরা মোবাইল সলিউশন ওপেন করি, দেখুন এখানে অনেক অসংখ্য মডেল রয়েছে। যেমন ধরুন এখানে কমন কমন যে মডেলগুলো রয়েছে Huawei, Infinix, iPhone, Lava, Lenovo, LG এবং কি রয়েছে Oppo, Realme, Samsung, Sony, Tecno, Xiaomi, Vivo, সব ধরনের মডেলগুলো সাপোর্ট রয়েছে। তো বন্ধুরা যখন আমরা যদি যে কোনো একটি মডেল ওপেন করি এখানে অসংখ্য মডেল দেখতে পাবেন। অর্থাৎ এই যে কোম্পানিগুলো যত ধরনের আপডেট mobile রয়েছে সবগুলো মডেল এখানে শো করবে। দেখুন এখানে প্রত্যেকটা সলিউশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদের দেখানোর জন্য আমি একটি মডেল ওপেন করছি। দেখুন তো বন্ধুরা দেখুন যে কোনো একটি মডেল যদি আপনারা ওপেন করেন এখানে পেয়ে যাচ্ছেন bitmap, diode value, hardware solution এবং schematic layout, smart board, thermal resistance এবং ভোল্টেজ ইনপুট আউটপুট লাইন। তো বন্ধুরা তারপরে দেখুন আপনারা বিটমিটে পাচ্ছেন দুটি অপশন, মেইন বোর্ড এবং সাব বোর্ড। তো দেখুন মেইন বোর্ড দেখতে এরকম হবে বিটমিটের ভিতরে এবং সাব সাববোর্ড যেটা সেটা হবে আপনার এরকম, অর্থাৎ পিছনের পার্ট এবং সামনের পার্ট দুইটা দুই পার্টে দেখানো হয়েছে। তো বন্ধুরা, বিটম্যাপের সুবিধা হচ্ছে আপনারা যখন এখানে দেখতে পারবেন কোন পিনের কি নাম এবং কোন পিনের কি কাজ এবং সবগুলো লাইনগুলো ট্র্যাকিং করে করে দেখতে পারবেন, অর্থাৎ কোন পিনটা কোন লাইনের সাথে কানেকশন, এভাবে প্রত্যেকটি পিনগুলো আপনারা দেখতে পারবেন, ক্লিক করে করে দেখতে পারবেন এবং নামগুলো দেখতে পারবেন, অর্থাৎ কোন পিনের কি নাম এগুলো আপনারা খুব ইজিলি ভাবে জানতে পারবেন। দেখুন এখানে আমাদের BBS line, positive line, DPDM easily ভাবে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ কোন পিনের সাথে কানেকশন আমরা যদি ক্লিক করি তো সেক্ষেত্রে আমাদের খুব ইজিলি ভাবে দেখাইয়ে দেবে কোনটি কার সাথে কোনটি কানেকশন রয়েছে। তো বন্ধুরা, এরকম আমরা প্রত্যেকটা লাইন দেখতে পারবো বিটম্যাপের ভেতরে। সেক্ষেত্রে আমাদের মেইন বোর্ডটাও সেম দেখতে পারবো এবং কি সাববোর্ডটাও সেম দেখতে পারবো। তো বন্ধুরা, তারপরে রয়েছে আমাদের ডায়োড ভ্যালু। ডায়োড ভ্যালুতে আসলে আপনারা দুটি অপশন পাবেন, কানেক্টর এবং ic diode value. অর্থাৎ কানেক্টরে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এরকম অপশন শো হবে, প্রত্যেকটা কানেক্টরের এরকম জিআর ভ্যালু দেখাইয়ে দিবে এবং কোন পিনের কি নাম এবং কোন পিনের কি কাজ এগুলো দেখতে পারবেন এবং কোন পিনে কত জিআর দেখালে ভালো সেগুলো অবশ্যই কানেক্টরে এসে দেখতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা কানেক্টরের এরকম জিআর ভ্যালু দেওয়া থাকবে এই অপশনের ভিতরে। তারপরে রয়েছে আইসি অন বোর্ড। বন্ধুরা, বোর্ডের ভিতরে কোনটা কত জিআর দেখাবে সেগুলো অবশ্যই দেখতে পারবেন এই আইসি অন বোর্ডের ভিতরে। তো এইখানে দেখুন প্রত্যেকটা আইসির আপনারা এরকম দেখতে পারবেন কত জিআর দেখালে ভালো, কোনটি আপনার কাজের পিন এবং কোনটি আপনার গ্রাউন্ড পিন, অর্থাৎ পিনগুলো না হলেও মোবাইলটি চলবে। তো এরকম প্রত্যেকটি পিন আপনি হুবহুব দেখতে পারবেন। দেখুন আমাদের এখানে কোনটি ইনপুট লাইন, কোনটি আউটপুট লাইন এবং কোনটি গ্রাউন্ড লাইন খুব ইজিলিভাবে আমরা এই ডায়োড ভ্যালু দেখলে বুঝতে পারছি এবং কি দেখতে পারবো কোন পিনে কত জিআর দেখালে ভালো। বন্ধুরা, আমি প্রত্যেকটি সেকশনের আলাদা আলাদা ভিডিও দিয়েছি ইউটিউবে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। যদি আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, তারপরে আমরা আসবো হার্ডওয়্যার অ্যান্ড সলিউশনে। হার্ডওয়্যার অ্যান্ড সলিউশনে আসার পর যদি আমরা এখানে অনেকগুলো অপশন খুঁজে পাবো। তো দেখুন এখানে রয়েছে back camera, charging, component name, তো এগুলা প্রত্যেকটি মোবাইলের সলিউশন। দেখুন তারপর রয়েছে front camera, headphone, LCD, LCD light, mic, speaker এবং নেটওয়ার্ক, পাওয়ার অন অফ এবং resistance diode value, SIM card, subboard এবং টাচ স্ক্রিন, ওয়াইফাই। অর্থাৎ আপনার যে মোবাইলের নির্দিষ্ট কোনো একটা সেকশনে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি খুব ইজিলিভাবে সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো দেখুন এখানে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটি চার্জিং ডাটা ওপেন করেছি। অবশ্যই চার্জিং ডাটাটি দেখতে এরকম হবে। দেখুন কোন লাইনটি কোন জায়গায় পর্যন্ত গিয়েছে এরকম আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এখন এই দেখুন চার্জিংয়ের ভিতরে আপনারা যখন আসবেন দেখুন কোন আইসির ভিতরে গেছে এবং কোন লাইনটা কিভাবে প্রবেশ করেছে এগুলো বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তারপরে দেখুন এখানে আরো একটি কানেকশন, আমি নেটওয়ার্ক কানেকশনটা ওপেন করব। দেখুন নেটওয়ার্ক কানেকশনটা ওপেন করার পর আপনারা ঠিক সেম ভাবে দেখতে পারবেন নেটওয়ার্ক কানেকশনগুলো কিভাবে কাজ করেছে। অর্থাৎ এই borneo যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনি এই লাইনগুলো খুব ইজিলিভাবে ট্র্যাকিং করতে পারবেন এবং কোন লাইনটি খারাপ খুব ইজিলিভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা, তারপরে দেখুন এখানে যদি আমি আরও একটি অন অফ কি ওপেন করি, দেখুন এখানে অন অফ কি আপনার কোন কোন লাইনের সাথে কানেকশন রয়েছে এগুলো আপনারা খুব ইজিলিভাবে দেখতে পারবেন।
যেটাই আপনি borneo না থাকলে খুব সহজেই আপনি খুঁজে পেতেন না। তো বন্ধুরা, বর্নিওটি অবশ্যই 6 মাস এবং কি 1 বছরের হয়ে থাকে, ডবল পিসি এবং 1 পিসি হয়ে থাকে বর্নিওটি। বন্ধুরা, বর্নিওটি যদি আপনারা কিনেন সেক্ষেত্রে অবশ্যই অনেক প্রফিট নিতে পারবেন এই borneo থেকে। তো বন্ধুরা, বর্নিওর আরও একটি সুখবর রয়েছে, আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। এবং কি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো আপনারা আমার থেকেও চাইলে এই বর্নিওটি সংগ্রহ করতে পারবেন, তবে সেটি 2 থেকে 1 মাস পরে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই আমার কাছ থেকে অবশ্যই বর্নিওটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিও লাস্টে আমি আপনাদেরকে সুখবরটি জানিয়ে দেব, সুখবরটি কি সেটি আপনারা শুনতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, তারপরে যদি আমরা schematic and service manual open করি, এখানে দুটি অপশন পেয়ে যাবেন, লেআউট এবং schematic. তো লেআউটে যখন আপনারা ক্লিক করেন এরকম একটা অপশন দেখতে পাবেন, সেম মাদারবোর্ডের মতো। অবশ্যই এটি লোকেশন ট্র্যাকিং করার জন্য ব্যবহার করা হয়। এবং schematic যখন আপনারা ওপেন করবেন অবশ্যই এরকম একটি পেজ দেখতে পারবেন। অবশ্যই স্কেমেটিকের ভিতরে বিস্তারিত আলোচনা থাকে, অর্থাৎ আইসির কোন পিনের কী কাজ এবং কোন পিন কোথায় থেকে কোন জায়গায় পর্যন্ত গিয়েছে। তো বন্ধুরা, লেআউট এবং schematic নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছি, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো বন্ধুরা, তারপরে আমরা যখন স্মার্ট বোর্ড ওপেন করবো, স্মার্ট বোর্ড ওপেন করলে আমরা দেখতে পারবো সেম এরকম স্মার্ট বোর্ডের মতো, মেইন বোর্ডের মতো সেমভাবে আমাদের স্মার্ট বোর্ড দেওয়া হয়েছে। প্রত্যেকটি আইসি ছাড়া আইসির ভিতরে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এটি সাধারণত bitmap মতো কাজ করে, আপনারা ট্র্যাকিং করে করে দেখতে পারবেন কোন পিন কোন জায়গায় পর্যন্ত গিয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের স্মার্ট বোর্ডের ব্যবহার। এবং থার্মিস্টল, এখানে লেখা রয়েছে থার্মিস্টল। থার্মিস্টল যদি আপনারা ওপেন করেন, মোবাইলের ভিতরে, একটি মোবাইলের ভিতরে যত ধরনের থার্মিস্টল আছে সবগুলো আপনাদের দেখিয়ে দিবে এখানে। তো থার্মিস্টল আমরা জানি সাধারণত হিটিং এর কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ মোবাইল যদি বেশি হিট হয়ে যায় সেক্ষেত্রে এই থার্মিস্টলগুলো আমাদের সিগন্যাল দিয়ে থাকে টেম্পারেচার হাই টু লো। তো অবশ্যই এই থার্মিস্টলগুলো আমরা যদি borneo না থাকে খুঁজতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা থার্মিস্টল থেকে অবশ্যই এই সিগন্যালটি দেখতে পারবো যে কোথায় কোথায় রয়েছে থার্মিস্টলটি মোবাইলের ভিতরে। তো বন্ধুরা, তারপরে যদি আমরা ভোল্টেজ অপশনটি ওপেন করি, এখানে একটি ফাইল পাওয়া যাবে এবং এই ফাইলটি ওপেন করলে এরকম একটি পেজ দেখতে পারবেন এবং এই পেজের ভিতরে দেখিয়ে দিবে আমাদের একটি মোবাইল চলার জন্য কোন কোন মেইন ভোল্টেজগুলো দরকার, সবগুলো আপনাদের এখানে সিগন্যালে দেখিয়ে দিবে, এরকম লাল সিগন্যাল দিয়ে দেখিয়ে দিবে। দেখুন কোথায় কত ভোল্টেজ দরকার, আমাদের মেইন মেইন ভোল্টেজ যেগুলো এগুলো আমাদের শনাক্ত করার জন্য এই ভোল্টেজ অপশনটি ব্যবহার করা হয়। বন্ধুরা, borneo থেকে আরো অনেকগুলো প্রফিট রয়েছে। তো দেখুন এখানে রয়েছে কম্পোনেন্ট পিসিডি, এই অপশনের দিয়ে আমরা দেখতে পারবো মানে আমাদের একটা আইসি যদি শর্ট হয়ে থাকে, অর্থাৎ একটা আইসি যদি খারাপ হয়ে থাকে, তো সেই আইসিটি কোন কোন মোবাইলের ভিতরে আছে এই অপশনের ভিতরে আমরা দেখতে পারবো। এবং কি এখানে রয়েছে আমাদের ল্যাপটপের সকল ধরনের ডায়াগ্রাম। তো অবশ্যই বন্ধুরা আপনারা borneo থেকে এই প্রফিটগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে লাস্টে যে একটি অফার দিব বলেছিলাম সেটি হচ্ছে এখানে আপনারা বর্নিওটি ডাইরেক্ট লিঙ্ক থেকে যখন ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে ইনস্টল করার পর এখানে লগইন অপশন আসবে। তো লগইন অপশনে এখানে রেজিস্ট্রেশন নিউ ইউজার এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে রয়েছে ইউজার নেম এবং ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার, পাসওয়ার্ড। তো এগুলো সবগুলো ফিল আপ করার পরে এখানে লিখুন, এখানে রয়েছে একটি অ্যাক্টিভেশন কোড। তো বন্ধুরা, আমার এখানে যত সাবস্ক্রাইবার রয়েছে তাদের মধ্যে আমি যে কোনো 30 জনকে মোবাইল সার্ভিসিং এর যাদের দোকান আছে তাদেরকে দেওয়া হবে, 30 জনকে এই অ্যাক্টিভেশন কোড দেওয়া হবে এক মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে, এবং পরবর্তীতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে বর্নিওটি কিনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আপনারা অফারটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক করবেন এবং তো অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন ভিডিওতে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।